আসসালামু আলাইকুম হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম ওয়াইফাই কাজের। আমরা এসেছি এদিক দিয়ে তারটি আমাদের আগে একটু ফল্ট হয়ে গেছিলো, আমরা নতুন করে আবার ফাইবার টানতে এসেছি, এই কারণে আপনাদের সামনে একটি ভিডিও করা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকে ওয়েদারটা খুবই সুন্দর লাগতেছে, এই কারণে একটি ভিডিও করলাম কাজের মধ্যে। মুরাদে কুটিতে উঠেছে, রনি ছায়া রইছে নিচে, ও ময়াই দইরা রইছে, মুরাদে সেফটি লাগাইছে, ও ও ফাইবারটা টানা দিবে এখন। আর আমি সাইডে থেকে আপনাদের একটি ভিডিও করে দেখাইতেছি। সব কিছুর পরে তো আজকে রোদটা অনেক খরা, রোদ্রের মধ্যে কাজ করতেছি। রনি আসলে বুঝতেছে না কি করবে। আর এই যে পাশে দিয়ে রাস্তা এদিকে, এটা এই সাইডের রাস্তা দিয়ে আমরা হাওরের মধ্যে কাজ করতেছি। অনেক সুন্দর জায়গার ভিউটা। মুরাদে ফাইবার টানে দিতেছে, রনি ধরে রাখছে ময়ায়। মুরাদে কিন্তু রটে উঠে গেছে, তারপর রনি ময়ায় ধরে রাখছে। ও আর এটা ফলো করতেছে না যে ও কোথায় আছে। ওরে দেওয়া হয়েছে দায়িত্ব ময়ায় ধরে রাখার, এই কারণে ও ময়ের মধ্যে ধরে রাখছে। মুরাদে চায়া দেখতেছে। আর এই যে আমি।